বড় মাছ কম কেনা হয় না গরুর গোশত কম কেনা হয়? কিচ্ছু লাগবে না?
হ্যাঁ
আপনাকে যখন বললাম যে বাজার করে দেবো, আপনি কি ভাবতেছিলেন? মনে করছেন এমনি মজা করতেছে নাকি? চাচা, ওই চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে বড় মাছ পাওয়া যায় বা গরুর গোশত পাওয়া যায় এরকম কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় না আমি বলে দিই যে মাছটা না এদিকে পাবেন না, বড় বাজার পাবেন।
এদিকে পাওয়া যায়? আচ্ছা, মাছ মাংস নাই নাই পাওয়া গেল, এমনিতে চাল ডাল পাওয়া যায়।
হ্যাঁ স্যান্ডেল সব পাবেন, এটার ভিতরে ঢুকতে হবে, বড় বড় দোকান।
আচ্ছা, গাড়ি কি আপনি নিজের না ভাড়া জমা?
আমার জমার গাড়ি।
কত টাকা দিতে হয় এই গাড়ির মালিককে? হ্যাঁ, প্রতিদিন চারশো। আমি আপনাকে একটু বাজার করে দিতে চাচ্ছিলাম।
হ্যাঁ যাবো বাজার নিয়ে যাবেন কই?
না, এই চাল ডাল কোথায় পাওয়া যায়? মুদির দোকান থেকে কিছু বাজার করে দিলাম।
নিয়ে যাবো কই?
নিয়ে যাবেন কোথায়? আপনার বাড়িতে নিয়ে যাবেন?
আমি বাসা কই?
না না, আমার বাড়িতে না, আপনার বাড়িতে নিয়ে যাবেন। আপনাকে দেব আমি, আপনাকে কিনে আমি দেব।
পাঁচ হাজার টাকা দিই আমার বাসা।
মানে ব্যাপারটা কি বুঝতে পারছেন? আমার নিজের জন্য না, আপনাকে দেব।
আমি আমি দুনিয়া দেখতে যাই
মানে আপনার কি বিশ্বাস হচ্ছে না যে এরকম তো হয় না কোনো সময় নাকি?
না, জীবন না। আমি তো এই আমি আর কি করবো?
সামনে আস্তে আস্তে আগান, আমি মোটরসাইকেল নিয়ে আগাচ্ছি, একটা দোকান পাইলে থামবেন।
আমি ভিতরে ঢুকতে হবে, বড় দোকান না, এই বাজার বাজার।
অনেক দূরে? সমস্যা নাই, চলেন, আমি মোটরসাইকেল নিয়ে আসতেছি। আসলে উনি ফার্স্টে বুঝতেছেই না যে ওনাকে বাজার দেবো, এরকম তো সচরাচর ঘটে না, এই জন্য উনি অবাক হচ্ছে যে কি ব্যাপার হুট করে এসে বাজার করে দিবে। না, ওনাকে দেওয়ার কারণ হচ্ছে যে উনি একটু বয়স্ক। আমি এরকম কাউকে খুঁজতেছিলাম যে একটু বড় মাছ গোশ বাজার টাজার সব মিলাই করে দেবো। তো যেহেতু মাছের আর গোশতের দোকান হচ্ছে অনেক দূরে, সেই ক্ষেত্রে ওইটা তো সম্ভব হচ্ছে না। যেটা সম্ভব হয় ওইটাই করে দেই।
যাবে ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে, ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন।
পিছনে একটা দোকান ছিল,
শুকরান লাকা ইয়া আল্লাহ, ইয়া
আচ্ছা এখানে রাখেন, আমি সামনে রাখি। চাউল কোনটা কত করে কেজি?
এটা ষাট টাকা কেজি, মাঝখানেটা পঞ্চান্ন টাকা কেজি, পরেরটা ষাট, এরপরেরটা হলো পঁয়ষট্টি, পরেরটা পঁচাত্তর।
এটা ষাট না? আচ্ছা, এটা দশ কেজি দেন। কাঁচা বাজার টাজার কিছু লাগবে আপনার?
আচ্ছা বুঝতে পারছি, কাঁচা বাজারও আপনার মনে হয় নাই, আমি ব্যবস্থা করতেছি। দশ কেজি দিবেন? হ্যাঁ, আটা আছে? আটা আটা হচ্ছে দিবেন দুই কেজির প্যাকেট একটা।
আটাশ।
হ্যাঁ, সয়াবিন তেল এক লিটার দিবেন, সরিষার তেল ছোট একটা দিবেন। এই মসুরের ডাউল ভালো হবে কোনটা? ওই দেশিটা এক কেজি কত?
দুশো চল্লিশ।
এক কেজি দেন। আপনার পরিবারে কতজন সদস্য? পেঁয়াজ কত করে?
প্রাইস হলো সত্তর টাকা।
সত্তর। পেঁয়াজ এক কেজি দেন। রসুন কত করে?
রসুন দেশিটা দুইশো আর ইন্ডিয়ানটা দুইশো।
আচ্ছা, যেটা দুইশো ওইটা এক কেজি দেন। আপনাকে যখন বললাম যে বাজার করে দেবো, আপনি কি ভাবতেছিলেন? যে মনে করছেন এমনি মজা করতেছে নাকি দিবে না মনে হয়, এরকম কখনো এরকম হয়েছে যে হুট করে কেউ এসে আপনাকে বললো যে হ্যাঁ হয়নি? আপনার এই অটোর অবস্থা তো খুব একটা ভালো না, কেমন যেন একটু বেশি পুরাতন লাগতেছে না?
হ্যাঁ, গাড়ি না।
হয়েছে না? আলু কত করে?
আলু পঞ্চাশ।
আচ্ছা, আলু দুই কেজি দেন, ভালো দেখে দেন। আর কি লাগতে পারে? ওই পেঁয়াজ রসুন নেওয়া হয়েছে, আলু দুই কেজি, সয়াবিন তেল, সরিষার তেল, চাউল দশ কেজি, আর হচ্ছে আপনার মসুরের ডাউল নেওয়া হয়েছে। আর কোনো কিছু?
না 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 না
আপনি যদি মনে হয় যে আর কোনো কিছু লাগবে বলতে পারেন, হবে? আর কাঁচা বাজার আসেন, দেখি কি কি নেওয়া যায়। আপনার পছন্দ মতো আপনি নেন, আমি তো জানি না কি কি আছে না আছে। লাউ নেবেন একটা? চাচাকে একটা লাউ দেন সুন্দর দেখে। বেগুন নেবেন নাকি? এই পটল? কিচ্ছু লাগবে না?
হ্যাঁ
না না থাক না, এটা তো অনেক কিছু এখানে আছে, আপনি অল্প অল্প করে নেন, সমস্যা নাই।
না, এর চলবো না, চলবো না।
আচ্ছা কত হয়েছে দেখেন তো, আমাদের ওই সাইডে আরও ইয়েটে আছে, আসেন দেখি কত হয়েছে।
তেরোশো দশ।
তেরোশো দশ না? নেন ওটা রাখেন এখানে। ঠিক আছে ভাই আসি। হ্যাঁ, আপনি স্যান্ডেল পরেন না?
স্যান্ডেল পরি, রিক্সা তো স্লিপ করে করে পরি না।
একটু চাপায় দেন। ও স্যান্ডেল পরলে কি অসুবিধা হয়?
হুম, ব্রেক কম ধরে।
আচ্ছা এখন কোনটা খুব কম কেনা হয়? বড় মাছ কম কেনা হয় না গরুর গোশত কম কেনা হয়? মাছই কেনা হয় টুকটাক, কিন্তু গোশ কখনো কেনা হয় না। এই টাকা দিয়ে এক কেজি গোশ কিনবেন, আর যদি এক দুশো টাকা বাঁচে ওটা দিয়ে একটু মশলা কিনে নেবেন। হ্যাঁ, আজকে দুপুরে সবাই কিনে একটু তৃপ্তি সহকারে খায়েন। একটা প্রশ্ন করি আপনাকে, রিজিকের মালিক কে বলেন তো? আল্লাহ। এই বিশ্বাসটা ভিতরে রাখবেন, কিভাবে কিভাবে ব্যবস্থা হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। আসি চাচা, আসসালামু আলাইকুম। এই চাচাটা মানে স্তব্ধ হয়ে গেছে এক কথায়, মানে উনি কথাও বলতে পারতেছে না, ওনার খুশি প্রকাশ করতে পারতেছে না, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, একটু বেশি অবাক যে কি হলো ওনার সাথে এটা। তো যাক আলহামদুলিল্লাহ, ওনার অল্প একটু হলেও উপকার করতে পারছি, এইটাই আমার কাছে ভালো লাগতেছে। আমরা নিজেরা কত ভালো খাবার খাই, আর ওনারা মাছ গোশত কিনতেই পারে না, কিনবেই বা কীভাবে, টাকা পয়সা তো ইনকাম কম। চারশো টাকা যদি ডেলি ইনকাম হয়, একটা বড় মাছ কিনতে গেলে চারশো টাকা লেগে যায়, আর কি থাকে আর। এই সমস্ত মানুষদের কম কম হলেও একটু মানে সহযোগিতা করা বা তাদের সাথে ভাড়া নিয়ে বার্গেনিং না করা। যারা মুরব্বী হয়ে গেছে ওনাদের পারলে পাঁচ দশ টাকা বাড়ায় দিলেও ভালো হয়।
شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا نورت دربي، شكرا شكرا يا رب.